এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর সময় হচ্ছে সকাল 8:10। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকে সকাল থেকে কিন্তু ভালোই রোদ বেরিয়েছে, কালকেও রোদ বেরিয়েছিল, বিকেলবেলা মেঘ হয়ে গেছিলো, কিন্তু সন্ধ্যার দিকে বৃষ্টি এখানে হয়েছে হালকা হালকা। ঠিক আছে, এখন আপাতত ওয়েদারটা ঠিক আছে। তো চলো আবার পরে দেখা। তারপরে দেখো সকালে সকাল চুনো মাছ চলে এসছে, পুঁটি মাছ, মোরালা, চাঁদা ছিল, আর একটা বটটা প্যাকাল মাছ ছিল বড়। আর এই পাশে হচ্ছে লাউ শাক, পেঁপে। তো এগুলোই এখন বাছতে বসেছি আর কি। সকালবেলায় মাছ বাছতে বিরক্ত লাগছে, তো মাছ টাছ বেছে নুন টুন মাখিয়ে সব রেখে দিলাম। আর এবারে মুড়ি খাওয়ার জন্য কালকে রাত্রে মটর ভিজিয়ে রেখেছিলাম, আজকে ঘুগনি করবো বলে। তো এই যে ঘুগনি করেছি আর কি। তো ঘুগনি দিয়ে মুড়ি টুড়ি খাওয়ার পর আজকে কিন্তু ঘুগনিটা খুব টেস্টি হয়েছিলো, বেশি ঝোল করিনি, মাখো মাখো করেছিলাম, ওই জন্য ভালো হয়েছিল। তারপরে দেখো এই যে আমাদের পাড়ার মানে পুচকি আর কি, একে সবাই ভালোবাসে, আমাদের পাড়ার মানে বাচ্চাকে সবাই পছন্দ করে। তো আমাদের পাড়ায় এখন বাচ্চা নেই, এই একটি বাচ্চা আছে, ওই জন্য ও আমাদের বাড়ি এসেছে সকালবেলা যে বল নিয়ে খেলতেছে। তারপরে ওর সাথে একটু সময় কাটিয়ে আনাজ টানাজ কুটতে বসলাম। আজকে রান্না করবো লাল শাক মানে ভাজা হবে, বাঁধাকপির তরকারি, এগুলোই হবে। তারপরে দেখো রান্নাও হয়ে গেছে, মোরা চুনা মাছ ভাজা, লাল শাক ভাজা, মাছের ঝাল, আর হয়েছিল বাঁধাকপির তরকারি। আর এটা কর্তামশাইয়ের জন্য মানে সিদ্ধ ঝোল করেছিলাম আর কি, লাউ শাক দিয়ে। আর তা ওর জন্য মানে প্যাকাল মাছ আলাদা করেছিলাম আর কি, বাচ্চারা কেউ খায়নি। তো চলো এই আমাদের সিম্পল। বন্ধুরা এখন দুপুর 1:40, আর পুরো আকাশ মেঘ হয়ে গেছে, রোদ বেরিয়েছিল, এখন আবার পুরো মেঘ হয়ে গেছে। নিম্নচাপ হচ্ছে মানে হবে দেখাচ্ছিল, দেখো কি পরিমাণ মেঘ উঠেছে, দেখতে পাচ্ছ চারিদিকটাই মেঘ। আমি এই মুড়ির টিনগুলো রোদে দিয়েছি আজকে, মানে ধুয়েছি আর কি, মুড়ি তুলবো বলে, তো ওই জন্য একটু শুকানোর জন্য দাঁড়িয়ে আছি। আর বন্ধু দেখো এই গাছটায় কত ফুল মানে কুঁড়ি এসেছে, দেখো দেখতে পাচ্ছ চারিদিকটাই মেঘ, দেখো এই দেখো পুরো মেঘ হয়ে গেছে। আর হাওয়া দিচ্ছে, তার সঙ্গে হাওয়া আছে। আর সকালবেলা থেকে রোদ ছিল, দেখো গাছটা পুরো ঝামলে গেছে, চাল কুমড়োর গাছটা পুরো ঝামলিয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো, আর হাওয়া দিচ্ছে, দেখো এই দেখো হাওয়া দিচ্ছে, মেঘ, এদিকে হাওয়া, পুরো আকাশটাই মেঘ হয়ে গেছে। চলো নিচে চলে যাবো, শুকনো হয়ে গেছে, সকালে ধুয়ে দিয়েছিলাম, রোদ দিয়ে গেছিলাম, মাঝে একবার বৃষ্টি চলে এসেছিলো, তো তখন তুলে নিয়ে চলে গেছিলাম, বৃষ্টি হয়নি, ঝিমিঝিমি করে থেমে গেছে। আবার এখন জোর মেঘ, পুরো আকাশটা জুড়ে মেঘ। চলো আবার পরে দেখা। বাজে বিকেল 4:15, আর সেই দুপুর থেকে মেঘ হয়ে যাচ্ছে, বৃষ্টি হয়নি। তো এখন আমি এসেছি মুড়ি তোলার জন্য, আজকে মুড়ি ভাজানো হয়েছে, চলো টিনে সব ভরতে হবে, চালাতে হবে। তো চলো দেখাচ্ছি তোমাদের। এই যে এক বস্তা মুড়ি, এই তিনটা টিন নিয়ে যতগুলো ধরে ধরবে, তারপরে আবার চালিয়ে চিড়ে করে ভরে রেখে দেবো। ঠিক আছে, এই কাজটাই এখন করবো।
চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।